গ্রেপ্তার তৃণমূলের দুই নেতা। বৃহস্পতিবার বিকেলে নবান্নে হুঁশিয়ারি দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপরেই তড়িঘড়ি তৃণমূলের দুই নেতাকে গ্রেপ্তার করল পুলিশ। মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারের পরেই দুর্গাপুরে গ্রেপ্তার এক প্রাক্তন কাউন্সিলর এবং এক প্রাক্তন কাউন্সিলরের স্বামী। দুজনের বিরুদ্ধে লোহার অবৈধ কারবারের অভিযোগ রয়েছে। গতকাল মুখ্যমন্ত্রী বলেন, কয়লা চুরি করবে সিআইএসএফ এবং পুলিশের একাংশ, আর এর দোষ হবে তৃণমূলের। এ জিনিস আমি টলারেট করব না। এখানেই না থেমে তিনি আরও বলেন, রাজনৈতিক নেতা 5 টাকা খেলে বলা হয় 500 টাকা খেয়েছে। নেতারা টাকা খাওয়ার আগে তবু 10 বার ভাবে, তাদের রাজনৈতিক দায়বদ্ধতা রয়েছে। মুখ্যমন্ত্রী যে বিরক্ত, সেই বার্তা পাওয়ার পরই নড়ে চড়ে বসে পুলিশ। শুরু হয় টানা তল্লাশি। তারপরেই গ্রেপ্তার করা হয় দুই তৃণমূল নেতাকে। পুলিশ জানিয়েছেন, ধৃতরা হল প্রাক্তন কাউন্সিলর অরবিন্দ নন্দী এবং প্রাক্তন কাউন্সিলর প্রিয়াঙ্কা পাঁজার স্বামী রিন্টু পাঁজা। রিন্টু বর্তমানে তৃণমূলের 3 নম্বর ব্লকের সহ সভাপতিও। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার রাতেই তাদের কোকওভেন থানায় ডেকে পাঠানো হয়। জেরা করার পরে শুক্রবার ভোরে তাদের গ্রেপ্তার করা হয়। সকালে তাদের নিয়ে যাওয়া হয় দুর্গাপুর থানায়। এদিন দুর্গাপুর আদালতে তুলে দুজনকেই হেফাজতে চেয়ে আবেদন জানায় পুলিশ। সিআইডি তাদের জেরা করতে পারে বলে সূত্রের খবর। এই গ্রেপ্তারির খবর জানাজানি হতেই শহর জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে। মুখ্যমন্ত্রী কড়া ভাষায় নিচুতলার পুলিশকে আক্রমণ করার পরে বৃহস্পতিবার সন্ধেবেলাতে সাসপেন্ড করা হয় বারাবনি থানার ওসি মনোরঞ্জন মণ্ডলকে। Bureau report, Activist Bangla, Durgapur.
গ্রাম হোক বা শহর, জেলা থেকে রাজ্য অথবা দেশ বিনোদন, রাজনীতি কিংবা খেলাধুলো, খুন, ধর্ষণ অথবা রাহাজানি, সব ধরনের খবরের এক্সক্লুসিভ আপডেট পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে, Activist Bangla.